সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। সবাইকে, সারা বিশ্ববাসীকে, সকল বাংলাদেশিকে, বাংলা ভাষাভাষীকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। তো আজ একটা ভিন্ন ধর্মী একটা জিনিস নিয়ে আপনাদের সামনে চলে আসলাম, সেটা হচ্ছে যে মানবতা। মানবতা সর্বাগ্রে। আমি আমার প্রত্যেকটা ভিডিও প্রত্যেকটা স্থানে বলে থাকি যে মানবতাই সর্বাগ্রে। তো তারই একটা উদাহরণ, কয়েকজন লোককে এই ক্ষেত্রে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা না জানালেই নয়, এই জন্য আজ ভিডিওতে চলে আসলাম। আমার একজন সিনিয়র টিআই স্যার আছেন নাইনটি ফোরের, ওনার নাম মাহমুদ আলম। ওনার বাড়ি আপনাদের এই ঝিনাইদহতেই, হরিণাকুণ্ডু, আপনার বলরামপুর গ্রাম, পোস্ট অফিস আদর্শ আন্দোলিয়া, ফলসি ইউনিয়নে, এটা হরিণাকুণ্ডু থানার ফলসি ইউনিয়নের। তো ওনাকে পরশু দিন আমি তো চুয়াডাঙ্গা মোড়ে পরশু দিন অর্থাৎ উনিশ তারিখে আমার সাথে দেখা। উনি একটা ইজি বাইকে, আশি বয়সেরও ঊর্ধ্ব একজন বৃদ্ধা, খুবই অসুস্থ মহিলা, ওনার বাসায় মূলত ওই মহিলা থাকেন, অর্থাৎ কাজ করেন। তো ওনাকে নিয়ে হসপিটালে যাচ্ছিলেন এবং ওনাকে ওই মাহমুদ স্যার খালা বলেই সম্বোধন করেন এবং নিজের মায়ের মতোই শ্রদ্ধা করেন। তো ওনারকে হসপিটালে নিয়ে যাচ্ছিলেন, বললেন, আমাকে বললেন যে মশিউর, এভাবে উনি তো খুবই অসুস্থ, ডায়াবেটিকের সমস্যা আছে, তো আমি একটু হসপিটালে নিয়ে যাই। স্যার ঠিক আছে যান, কোনো কিছু লাগলে স্যার বলেন। তো আমি আর ওই দিন ব্যস্ততা বা বিভিন্ন কারণে আর কোনো খবর নিতে পারিনি। কালকে স্যার আমাকে হঠাৎ করে ফোন করছে দুপুরের দিকে যে বে মশিউর, তুমি তো বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা সমাজসেবামূলক কাজ করো, তো আমার তিন ব্যাগ রক্ত লাগবে, রক্তের গ্রুপ এবি পজিটিভ। তো আমি বললাম স্যার কোথায় লাগবে? বললো যে হরিণাকুণ্ডু স্বাস্থ্য কমপ্লেক্সে লাগবে, তুমি দেখো এইটা কোনোভাবে অ্যারেঞ্জ করা যায় কিনা। তো তাৎক্ষণিক আমি আমাদের যে police control room, Jhenaidah police control room, জেলা পুলিশ কন্ট্রোল রুম, সেখানকার অপারেটর কনস্টেবল শাহিন, ওর বাড়ি কুষ্টিয়াতে, শাহিনকে তৎক্ষণাৎ জানালো এবং শাহিন খুব কুইক রেসপন্স করলো। শাহিন তৎক্ষণাৎ ওসি হরিণাকুণ্ডু আব্দুর রউফ সাহেব, ওনাকে তাৎক্ষণিক যোগাযোগ করলে হরিণাকুণ্ডু ওসি তাৎক্ষণিক মোহাম্মদ রফিকুল ইসলাম, বাবার নাম সিদ্দিক আলী, দখলপুর গ্রামে হরিণাকুণ্ডুর একজন সমাজসেবী, ওই ছাত্র আন্দোলনেও সংশ্লিষ্টতা ছিল। তো সাথে সাথে তাদের সাথে এবং আরও একজন লোক, তার নামটা এই মুহূর্তে আমি মেমোরিতে আনতে পারতেছি না, তো জোগাড় করলেন। এবং ব্লাড ডোনার যেই ব্যক্তি তার নাম মোহাম্মদ মাহিন মাশরাফি, বাবার নাম রইসউদ্দিন, বৈঠাপাড়া পৌরসভা, হরিণাকুণ্ডু। তো ওনার রক্তের ব্যবস্থা হলো এবং এই ব্যক্তি বর্গের সহযোগিতায় ওই ওসি হরিণাকুণ্ডু, আমাদের পুলিশ কন্ট্রোল রুম, এদের সবার সহযোগিতায় রক্ত জোগাড় হয়ে গেল। এবং ওই মহিলা এখনও আসলে শারীরিকভাবে অতটা সুস্থ না। আমি আজকেও সকালে মাহমুদ স্যারের সাথে কথা বলছি, যাই হোক খুবই খারাপ অবস্থা। তো আমি আসলে যেটা বলার জন্য আপনাদের সামনে এসেছি সেটা হচ্ছে যে দেখেন যে মানবতা সবার জন্য, এটা বোঝানোর জন্যই যে ওই টিআই মাহমুদ স্যার এই মহিলা, তেনার হয়তো বললে খারাপই শোনা যায় যে তিনার বাড়ির কাজের মহিলা, উনি খালা বলেন এবং মায়ের মতো শ্রদ্ধা করেন। তো তিনি তিনাকে এবং তিনার স্ত্রী সহ বাড়িতে এসে, উনি কেএমপি খুলনা মেট্রোপলিটন পুলিশের উনি টিআই চাকরি করেন খুলনা মেট্রোপলিটন পুলিশে, উনার অসুস্থতার জন্য উনি বাড়িতে এসছেন এবং ওনাকে নিয়ে ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করতেছেন এবং তিনার ব্লাড লাগবে এবং এবি পজিটিভ ব্লাড গ্রুপও কিন্তু একটা রেয়ার গ্রুপ, যে কোনো নেগেটিভ গ্রুপ অথবা এবি পজিটিভ বা এরকম যে গ্রুপগুলো, এই গ্রুপগুলো রেয়ার। এবং যারা ওনার ডাকে সাড়া দিয়ে আমার আমার রিকোয়েস্টে আমাদের পুলিশ কন্ট্রোলের শাহিন ওসি সাহেব হরিণাকুণ্ডু, তারপরে রফিকুল ইসলাম, এই মাহিন মাশরাফি বা অন্যান্য যারা এই রক্ত দানের সাথে জড়িত, প্রত্যেককেই আমি মনের অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং প্রত্যেকের প্রতি আমার এটা আবেদন থাকবে যে সর্বাগ্রে মানবতা, মানবতার উপরে কিছু নাই। রক্ত দান করুন। আর রক্ত এমনিও তিন মাসে একজন সুস্থ শরীরের লোকের তিন মাস পর পর রক্ত চেঞ্জ হয়, এই জন্য রক্ত দান করুন, মানবতা সবাই এগিয়ে আসুন, রক্ত দেওয়াতে কোনো ক্ষতি নাই, এইটাই মাথায় রাখবেন। আর যেহেতু আমি ট্রাফিক বা ট্রাভেল রিলেটেড ই করি, তো সবাইকে বলবো যে ট্রাফিক আইন ও সাইন মেনে চলুন, সড়ক নিরাপদ রাখুন। ধন্যবাদ। পরবর্তীতে আর একটা কোনো একটা বিষয় নিয়ে আপনাদের সামনে চলে আসব। আসসালামু আলাইকুম।